আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। ভারতীয় বাঁধ খোলা এবং তার ফলে বাংলাদেশের বন্যা সৃষ্টি সম্পর্কে এক বিতর্ক রয়েছে। এই ভিডিওটিতে আমরা খুঁজে বের করব এর পেছনে প্রকৃত কারণ, এর প্রভাব এবং আমরা কীভাবে এই পরিস্থিতি উন্নতি করতে পারি। ভারতীয় বাঁধ এবং নদীর ব্যবস্থাপনার সংক্ষিপ্ত ইতিহাস। ভারতীয় উপমহাদেশের নদীর সংখ্যা অনেক বেশি। গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, তিস্তা, পদ্মা এইসব নদীসমূহ শুধু পানি সরবরাহ করে না, তারা কৃষক, অর্থনীতি এবং জীবনযাত্রার মূল্য ধারা বহন করে। ভারতের নদীগুলোর উপরে অনেক বাঁধ নির্মাণ করা হয়েছে যা সেচ, জলবিদ্যুৎ এবং বন্যা নিয়ন্ত্রণের কাজে ব্যবহৃত হয়। কিন্তু এই বাঁধগুলো যখন প্রচুর পরিমাপে বৃদ্ধির কারণে পূর্ণ হয়ে যায়, তখন বিপুল পরিমাণ পানি ছাড়তে বাধ্য হয়, যার ফলে বাংলাদেশের নিম্নভূমিতে বন্যা সৃষ্টি হয়। বাঁধ খোলার নেপথ্যে আসল কারণ। অনেক সময় বাংলাদেশে এই ধরনের প্রচলিত থাকে যে ভারত ইচ্ছাকৃতভাবে বাঁধ খুলে বন্যা সৃষ্টি করেছে, কিন্তু বাস্তবতা হলো ভারত তার নিজ দেশের বন্যা নিয়ন্ত্রণ রাখতে বাঁধ খুলতে বাধ্য। ভারতের প্রতি বৃষ্টির সময় যখন বাঁধগুলো খোলা না হয়, তাহলে তা ভেঙে গিয়ে বিশাল বিপর্যয় সৃষ্টি করতে পারে। এই ধরনের পরিস্থিতিতে বাঁধ খুলে দেওয়া একটি জরুরি পদক্ষেপ হিসেবে দেখা হয়, কিন্তু তারা আমাদের না জানিয়ে বাঁধ খুলে দেওয়ার ফলে বাংলাদেশের মানুষ দুর্ভোগে পড়ে। এটি কোনো পরিকল্পিত ষড়যন্ত্র নয়, বরং পরিস্থিতি মোকাবেলার বাধ্যবাধকতা। প্রাকৃতিক বিপর্যয় নাকি রাজনৈতিক কৌশল? বাংলাদেশ ও ভারতের মধ্যে নদীর পথ নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে, কিন্তু মানুষ মনে করেন এটি একটি রাজনৈতিক কৌশল হতে পারে যা বাংলাদেশের উপর চাপ সৃষ্টির উদ্দেশ্যে প্রযোজিত হয়। তবে বিশেষজ্ঞদের মতে বন্যা নিয়ন্ত্রণ এবং বন্যা ব্যবস্থাপনার ক্ষেত্রে ভারতকে তার নিজস্ব ভূখণ্ডের জন্য সিদ্ধান্ত নিতে হয়, যা প্রত্যক্ষভাবে বাংলাদেশের উপরে পড়ে। যদিও কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব, তবু এটি একটি অত্যন্ত জটিল বিষয়। আন্তর্জাতিক পানি আইন এবং দুই দেশের চুক্তি বিশ্লেষণ। বাংলাদেশ এবং ভারত উভয় আন্তর্জাতিক পানি আইন ও চুক্তি আওতায় আসে। 1996 সালে গঙ্গা পানি চুক্তি এবং অন্যান্য রাজনৈতিক চুক্তি অনুযায়ী নদীর পানি ভাগাভাগি এবং ব্যবস্থাপনার বিশেষ স্পষ্ট নির্দেশনা রয়েছে। তবে অনেক সময় এই চুক্তিগুলো কার্যকর হতে ব্যর্থ হয় এবং এর ফলাফল হয় বন্যা। দুই দেশের মধ্যে নতুন এবং কার্যকর চুক্তি দরকার, যা উভয় দেশের জনগণের স্বার্থ রক্ষা করেন এবং পানি সুষ্ঠু ব্যবস্থা নিশ্চিত করেন। আন্তর্জাতিক সংস্থা এবং বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি যৌথ নদী কমিটি গঠন করা যেতে পারে, যা দুই দেশের জন্য গ্রহণযোগ্য সমাধান আনতে পারে।
বন্যার প্রতিরোধ এবং বাংলাদেশের প্রস্তুতির প্রয়োজনীয়তা। বাংলাদেশের একটি নদীমাতৃক দেশ এবং বন্যা একটি সাধারণ ঘটনা। তবে আমাদের উচিত বন্যার প্রভাব কমানোর জন্য প্রস্তুতি নেওয়া। বাংলাদেশের বন্যা নিয়ন্ত্রণের জন্য বাঁধ, নদী ড্রেনিং এবং অগ্রিম সতর্কীকরণ ব্যবস্থা জোরদার করা প্রয়োজন। সরকারের পাশাপাশি সাধারণ মানুষকেও সচেতন হতে হবে। স্থানীয় পর্যায়ে বন্যা প্রতিরোধের উদ্যোগ নিতে হবে এবং দ্রুত পুনর্বাসের জন্য প্রস্তুত থাকতে হবে। এছাড়াও আন্তর্জাতিক সাহায্য এবং সহযোগিতার মাধ্যমে উন্নত প্রযুক্তি ব্যবহার করে বন্যার প্রভাব কমানো সম্ভব। কূটনৈতিক সমাধানের সম্ভাবনা এবং আমাদের ভূমিকা। দুটি দেশের মধ্যে কূটনৈতিক আলোচনা ও সহযোগিতা বন্যার সমস্যা দীর্ঘমেয়াদী সমাধান আনতে পারে। কূটনৈতিক চেষ্টার মাধ্যমে উভয় দেশের মধ্যে পানি সুষ্ঠুভাবে ভাগাভাগি এবং বন্যা নিয়ন্ত্রণ এবং ক্ষয়ক্ষতি কমানোর পরিকল্পনা গ্রহণ করা উচিত। সাধারণ জনগণ হিসেবে আমাদেরও এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে হবে এবং সরকারের কাছে তার কাছে আরও কার্যকরী পদক্ষেপ নেওয়া দাবি জানতে হবে। কেবল সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। দর্শকবৃন্দ, আজ আমরা দেখলাম ভারতীয় বাঁধ খোলা এবং এর ফলে বাংলাদেশের বন্যা সৃষ্টি একটি জটিল সমস্যা, যার পেছনে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক, রাজনৈতিক এবং প্রশাসনিক কারণ। তবে এই সমস্যার সমাধান অসম্ভব নয়। কূটনৈতিক প্রচেষ্টা, সঠিক প্রস্তুতি এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে আমরা এই সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারি। আসুন সবাই একসাথে কাজ করি এবং আমাদের দেশকে বন্যার কবল থেকে রক্ষা করি।